ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কেন 90% স্টুডেন্ট ফেল করে, তুমি কি কখনো নিজ থেকে ভেবে দেখেছ? তুমি তো ঠিকই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছো, তাই না? বাট তুমি কি সেই 90%-এর কাতারে থাকবে নাকি 10%-এর কাতারে থাকবে, সেটা কিন্তু তুমি এখনও ভাবোনি। যদি ভেবে না থাকো তাহলে একটু মনোযোগ দাও। 90% স্টুডেন্ট ফেল করে শুধু একটাই কারণ, সেটা হলো ইংরেজি। তোমরা যারা মানবিক ও বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতে চাও এবং তোমরা যারা কমার্সে পরীক্ষা দিতে চাও, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, কমার্সে 5 মার্কস থাকে হচ্ছে ইংরেজিতে পাস মার্ক। আবার ইংরেজিতে মানবিকে যে কোয়েশ্চেন প্যাটার্ন থাকে, এমসিকিউ এবং রিটেনে একটা শর্ত আছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ইংরেজি ফেল করার কারণ হলো তোমাদের বেসিকে দুর্বলতা রয়েছে। তুমি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখতেই পারো, কোনো সমস্যা নেই। তোমার মতো হাজার হাজার লাখো লাখো শিক্ষার্থী স্বপ্ন দেখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজের একটা আসন নিশ্চিত করার জন্য। বাট সবাই কি পারবে? সবাই পারবে না। যেহেতু এর মূল অন্তরায় ইংরেজি, সো এই ইংরেজির জন্য আমরা তোমাদের জন্য সাজিয়েছি এই লেকচার শিটগুলো। এই লেকচার শিটগুলোতে তোমাদের গ্রামার পার্ট, এরপরে ভোকাবুলারি পার্ট এবং আমাদের ক্লাসে অ্যানালাইসিস এবং একেবারে বেসিক টু অ্যাডভান্স ক্লাস হতে পারে তোমার মূল সমাধান। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ঢাবি খ এবং গ ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, আমরাই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে সেরা এবং অভিজ্ঞ টিচার প্যানেল রয়েছে, যেখানে সর্বোচ্চ ভালো মানের কোর্স ম্যাটেরিয়ালস রয়েছে এবং তোমার সেরা সার্ভিসটাই নিশ্চিত করবে যে প্রতিষ্ঠান, সেটা হচ্ছে I Education. আমরা তোমাদের জন্য নিয়ে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা মানবিক ও বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতে চাও তাদের জন্য ডিইউ আইসিইউ ব্যাচ, এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিতে চাও তাদের DU C unit ICU batch. So প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের দায়িত্ব নিচ্ছি, আমরা টিচাররা কথা দিচ্ছি তোমাদেরকে সর্বোচ্চ ভালো মানের ক্লাস উপহার দিয়ে, তোমাদেরকে সর্বোচ্চ ভালো গাইডলাইন দিয়ে আমরা তোমাদের ইউনিভার্সিটি নিশ্চিত করার জন্য একজন সারথি হিসেবে তোমাদের সাথে এই পথ চলায় থাকতে চাই। যারা আমাদের এই ব্যাচে এনরোল করবে তাদের জন্য আমাদের এই পূর্ণাঙ্গ লেকচার শিট রয়েছে, ডিউ টার্গেট বুক রয়েছে, আমাদের কোর্স প্ল্যান রয়েছে, আমাদের রুটিন বুক রয়েছে, ভোকাবুলারি বুক রয়েছে, বিরোচন বুক রয়েছে, সব কিছু তোমরা পেয়ে যাবে এই কোর্সে। সো এই কোর্সটিতে এনরোল করতে এখনই এনরোল করে নাও ওয়েবসাইটে, কোনো ঝামেলা নেই। ওয়েবসাইটে এনরোল করলে কিন্তু তুমি একটু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। সো এখনই অফার পাও আর ভর্তি হয়ে নাও। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসরুমে এবং পরবর্তীতে দেখা হচ্ছে বিজয়ের মঞ্চে। একসাথে আমরা হাসবো, একসাথে গাইবো বিজয়ের গান। আসসালামু আলাইকুম।